আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিন, আমল করার তৌফিক দিন। একজন দর্শক প্রশ্ন করেছেন যে আমরা কোরআনে কারিমের যে আয়াত আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, এখানে তো আল্লাহ তাআলা কি বলা হয়েছে, তো সেখানে আমরা দরুদ পড়তে গিয়ে কেন আমরা মাওলানা বলি, এই বিষয়টি আমরা জানবো।
আল্লাহ মাওলানা। জি
একটা প্রশ্ন নিয়ে নিচ্ছি। হ্যালো হ্যালো হ্যালো, জি শুনতে পাচ্ছি না আমরা তো লাইনটি। হ্যালো, জি জি মোহতারাম, এই বিষয়টি মাওলানার বিষয়টি,
জি মহতারাম দর্শক অবশ্য প্রশ্নটা সংক্ষেপ করেছেন, রসুল সাহেব মাওলানা বলা যাবে কিনা, আরো বড় যে হুজুরদেরকে মাওলানা বলা হয় কি জন্য, এটা আরো বড় প্রশ্ন।
জি প্রশ্নটা আবার আসছে, আমরা নিচ্ছি।
জি
হ্যালো,
আল্লাহকে বললেই বান্দাকে বলা যায় না, এটা আমাদের একান্ত মূর্খতা সুলভ ধারণা। যারা একটু যা পড়াশোনা করেছেন, যেমন আল্লাহর কিছু বিশেষণ আছে যেটা বান্দাকে বলা যায় না, যেমন রহমান, যেমন খালেক, এগুলো আল্লাহ ছাড়া কাউকে বলা যায় না। আবার অনেকটা আল্লাহ ছাড়া বলা, যেমন মালিক, বাসির, মালিক মানে মালিক, বাসির দেখে, সামি, এরপরে কি বলে রাহিম, রাহিম আল্লাহকেও বলা যায় বান্দাকেও বলা যায়। এই ধরনের অনেক সেফাত আছে, এগুলো বিশেষণ বা সেফাত, অ্যাট্রিবিউট, এগুলো আল্লাহ তাআলার সেফাতের, এগুলো কোরআন এবং সুন্নাহর প্রায়োগিক কিছু বিষয় আছে। কিছু কিছু বিশেষণ আল্লাহ ছাড়া কাউকে বলা যায় না, কিছু কিছু বিশেষণ বান্দাকে বলা যায়। মাওলা শব্দের অর্থ হলো অভিভাবক বা কর্তা, বন্ধু, খাদেম। এই মাওলা শব্দটা আল্লাহর যে ক্ষেত্রেও ব্যবহার করা যায়, বান্দার ক্ষেত্রেও ব্যবহার করা যায়। সহিহ বুখারীতে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে হারেসার ক্ষেত্রে বলেছেন যাইদুন মাওলানা, অর্থাৎ মাওলানা যায়েদ, যায়েদ আমাদের মাওলা, আমাদের বন্ধু বা আমাদের পরিবারের সদস্য এই অর্থে। তো এই জন্য মাওলানা শব্দটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা অন্য কারোর ক্ষেত্রে ব্যবহার অবৈধ নয়, এটা একটা দিক। দ্বিতীয় দিক, এটা আমাদের বুঝতে হবে, একটা হলো বৈধ আর একটা হলো সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীগণ, তাবেঈনগণ, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে মাওলানা, সাইয়্যিদুনা এগুলো ব্যবহার করতেন না। আমরা অনেক সময় মনে করি সাইয়্যিদুনা, মাওলানা এগুলো বললে মর্যাদা বাড়ে, কিন্তু আপনারা একটা কল্পনা করুন যে একজন আমাদের বন্ধু, আমাদের সমিতির সভাপতি, ক্লাবের সেক্রেটারি, আমাদের এলাকার এমপি, উনি প্রেসিডেন্ট হয়ে গিয়েছেন। এখন আমরা যদি বলি আমাদের বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি, আমাদের কমিটির সভাপতি, আমাদের ক্লাবের সেক্রেটারি, মহামান্য রাষ্ট্রপতি হওয়ার পরে সমিতির সভাপতি, ক্লাবের সেক্রেটারি বা জেলা আওয়ামী লীগের সভাপতি হওয়ার কোনো মূল্য আছে কিনা সেটা বলেন। কাজেই রসুল এবং আব্দ, আব্দুল্লাহ ও রাসূলই এত বড় মর্যাদা যে এই রেসালতের পরে সাইয়্যেদ কোটি মানুষ হতে পারে, মাওলা কোটি মানুষ হতে পারে, কিন্তু রাসূল কিন্তু কোটি মানুষ হতে পারে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেসালতের খেতাব দিয়েই সাহাবীগণ ডাকতেন, ইয়া রাসূল আল্লাহ, রাসূলানা, নবিয়ুনা, এই এইগুলো তারা বলতেন। তাকে মাওলানা, সাইয়্যিদুনা বলার প্রচলন আমরা পাই না।
সাহাবীরা একে অপরকে সৈয়দ বলেছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যায়েদকে মাওলানা বলেছেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে এগুলো বললে দাম বাড়বে, তার মর্যাদা বাড়বে। এইরকম আমরা সাহাবীদের বা তাবেঈনদের, আমাদের কাছে এখন ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি তাদের লেখা বইপত্র আছে, দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামের আগে মাওলানা সৈয়দুনা রাসূলুল্লাহ এরকম তারা লিখতেন না, হযরত ইত্যাদি। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে রাসূলুল্লাহটাকেই সর্বোচ্চ খেতাব মনে করতেন, এরপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্যাদি দরুদ এগুলো। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মাওলানা ব্যবহার বৈধ, এটা কোনো শরিয়ত বিরোধী, শিরিক বা কোরআন বিরোধী নয়। তবে মাওলানা ব্যবহার করলে ওনার মর্যাদা, যে সেফত, যে বিশেষণ আমার মতো মাহমুদুল হাসানের মতো, আব্দুল্লাহ জাহাঙ্গীর মতো লোকের ক্ষেত্রে ব্যবহার করা যায়, সৈয়দ অনেককেই বলা যায়, নেতা অনেককেই বলা যায়, মাওলা অনেককেই বলা যায়, এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে ব্যবহার করলে মর্যাদা বাড়বে, আর না করলে বেয়াদবি, এই চিন্তা করার সুযোগ নেই।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর করে আমরা বিষয়টি বুঝলাম। প্রিয় দর্শক, আমরা